মার্কা আছে, তালে তালে, তাল হারালে।
দেশের জনগণের ভাগ্য উন্নয়ন ও গণতন্ত্রকে শক্তিশালী করতে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সালাহউদ্দিন আহমেদ।
নাই, 15 বছর পরে আসছি বাংলা আরো বেশি হইব।
সোমবার ২৬শে জানুয়ারি চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের খিলাছেদক এলাকায় গণসংযোগকালে তিনি এসব কথা বলেন।
এদেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের শহীদদের প্রত্যাশা পূরণের জন্য, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য আগামীতে আমাদেরকে ধানের শীষের পক্ষে একটি ভোট দিয়ে বিএনপির কে রাষ্ট্রীয় ক্ষমতায় এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনতে হবে ইনশাআল্লাহ। তাহলেই এই দেশের মানুষ দেশের শক্তিকে পাবে।
গণসংযোগে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
এ দেশানরে আরো অনেক বেশি উন্নয়ন দেয়া পড়িব, সমৃদ্ধ করা পড়িব।
কক্সবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, CTG post, Chattogram.
Vote চাইবেন, সালাম দিবেন, দোয়া করতে হইবেন।